হ্যালো বন্ধুরা, পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে আমরা এসেছি আমাদের ময়নাতে, অন্নপূর্ণাতে একটি গঙ্গা পূজার আয়োজন করা হয়েছে, সেখানে এসেছি। তোমাদেরকে সব তুলে ধরবো, তোমরা শেষ পর্যন্ত থাকো। এবং দেখতে পাচ্ছ বেশ সুন্দর একটা প্রসেশন হচ্ছে, অন্নপূর্ণা বাজারের উপর দিয়ে যাচ্ছে প্রসেশনটা এবং অনেকজন জমায়েত হয়েছে এবং সুন্দর একটি গঙ্গা ঠাকুর উঠেছে। আমরা আজকে এসেছি, দেখতে পাচ্ছ সবাই গান বাজনা সহকারে প্রসেশনটা শুরু হয়েছে আজকে ঠিক বিকেল 4টার দিকে। সবাই পাশে থেকো এবং শেষ পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে এবং লাইক ডান করবে। Thank you. শেষ পর্যন্ত সবাই থাকো। চলো আমরা একটু একটু করে আমরা সেই গঙ্গা মায়ের দর্শন করলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর ঠাকুরটা তৈরি হয়েছে এবং এখানে প্রত্যেক বছর গঙ্গা পূজা হয় ঠিক এই সময়টাতে। তার জন্য সবাই প্রত্যেক বছর আসবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.